হাই, আমি Rumki ছোট্ট কিচেনে Rumki. আজকে বানাবো একটা নিরামিষ রেসিপি, ব্যাসনের ধোকার ডালনা। তো আমি উপকরণগুলো দেখিয়ে নেব। এখানে লাগছে বেসন, আমি এখানে দু কাপ বেসন নিয়েছি, আলু, বাটা মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সস, চিনি, সামান্য লবণ, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর লাগছে তেল, গরম মশলা গুঁড়ো, ঘি আর হিং। আমি প্রথমে বেসনটাকে গুলিয়ে নেব। বেসনটাকে গোলানো হয়ে গেছে। এবার আমি টিফিন বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এটা ঢেলে দেবো, মিশ্রণটা ঢেলে দেবো। মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট হালকা আছে ভাপিয়ে নেব। দেখো পনেরো মিনিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। এটা আমি ঠান্ডা করে কিছুক্ষণ পরে খুলে দেখব হয়েছে কি না। পনেরো মিনিট পরে দেখব এটা ভাপা হয়েছে কি না। দেখো এটা পুরোপুরি ভাপানো হয়ে গেছে। এটা আমি এবার পিচ পিচ করে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি কড়া বসিয়ে দেব। সামান্য ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাকুক, আমি তার আগে মশলাটা রেডি করে নেব।
মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ভেজে নেব। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নেব। এবার দেব সামান্য হিং। ভালো কালার আনার জন্য এবার তেলের মধ্যে দিয়ে দেব চিনি। নাড়াচাড়া করে এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটো সসটা দেব, লবণটাও দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। এবার একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, আলুটা সেদ্ধ যাতে হয়ে যায় তাড়াতাড়ি। দশ মিনিট পরে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধোকা কটা দিয়ে দেব। আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পরে দেখব রান্নাটা হয়েছে কিনা। দেখো আমার ধোকার ডালনা পুরোপুরি রেডি। এবার সামান্য গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আমার ধোকার ডালনা পুরোপুরি রেডি। আমার বেসনের ধোকার ডালনা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।